বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব হিম হিমবাহিক ভূমিরূপ বা হিমবাহ, বা যেটাকে বলা হচ্ছে গ্লাসিয়াল ল্যান্ডফর্ম। কারণ এর আগে যথারীতি আমরা পরপর দুটো অংশ শেষ করেছি, একদম সম্পূর্ণ বুঝে শেষ করেছি, এবং তার সঙ্গে আমি তোমাদের অবশ্যই পাঠ্য বইটা পড়তে বলবো। তো আজকে হিমবাহ থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব, যেগুলো তোমাদের জেনে রাখা দরকার, এবং আশা করবো যে এই সমস্ত জায়গা থেকেই তোমাদের বেশিরভাগ প্রশ্নগুলো আসবে, আর বিষয়টা বুঝে নিলে তোমাদের অনেকটা ইজি হয়ে যাবে। তার সঙ্গে একটা কথা বলে রাখি, হিমবাহ পার্টটা কিন্তু তোমরা ক্লাস টেনে পড়ে এসছো, যেটা থেকে অনেকাংশই কিন্তু আমাদের থার্ড সেমিস্টারে রয়েছে। তো চলো আর সময় নষ্ট করবো না, আমরা সরাসরি আমরা আমাদের মূল আলোচনার বিষয়ে চলে যাই। তো হিমবাহিক ভূমিরূপের অ্যাকচুয়াল যে ইংলিশ ফর্ম সেটাকেও আমাদের একটু কিন্তু জেনে রাখতে হবে, সেটা হচ্ছে গ্লাসিয়াল ল্যান্ডফর্ম, ঠিক আছে? গ্লাসিয়াল ল্যান্ডফর্ম, এটাকে কেন আমি বলছি এই কথাটা সেটা একটু জেনে নিই, কারণ এই গ্লাসিয়ার শব্দটার সঙ্গে কিন্তু অনেক কিছু জড়িত আছে। এখান থেকে আমরা দুটো শব্দ পাই, একটা হচ্ছে G L S C I E R glacier, এবং আরেকটা এই গ্লাসিয়ার শব্দের অ্যাকচুয়াল যে উৎপত্তি, এই যে যে গ্লাসিয়ার, এই গ্লাসিয়ার শব্দের অ্যাকচুয়াল উৎপত্তি কিন্তু দুটো শব্দ থেকে, ঠিক আছে? একটা হচ্ছে G L A C I E S glacis, যেটা হচ্ছে তোমার ল্যাটিন শব্দ, যেটা হচ্ছে তোমার ল্যাটিন শব্দ, এই কথাটা মনে রাখবে, এটা পরীক্ষাতে খুব আসতে পারে। এবং আরেকটা হচ্ছে glace, G L A S আচ্ছা জি এল এ সি, ঠিক আছে? এই শব্দটা কিন্তু হচ্ছে ফরাসি শব্দ, এই শব্দটার অর্থ হচ্ছে বরফ, ঠিক আছে? এই দুটো শব্দ থেকেই কিন্তু অ্যাকচুয়ালি এই হিমবাহ বা গ্লাসিয়ার শব্দের উৎপত্তি। মেইন যে কথাটা, এই যে গ্লেস, এটাও পরীক্ষাতে আসতে পারে, মনে রাখবে গ্লেস শব্দটা ফরাসি শব্দ থেকে এসেছে, আর গ্লাসিয়াস যেটা সেটা কিন্তু ল্যাটিন শব্দ থেকে এসেছে। এই দুটো জায়গাটাই কিন্তু ছেলেমেয়েরা ভুল করে ফেলে, ল্যাটিন আর ফরাসি, ফরাসি এই দুটো শব্দের মধ্যে। তো তোমরা কিন্তু এই জায়গাটা ঠিকঠাক মাথায় রাখবে, এটাই হচ্ছে প্রথম বলার কথা। আচ্ছা, এবার হিমবাহ কী জিনিস, এটা তো আমরা ছোটোবেলা থেকেই জেনে এসেছি। হিমবাহ হচ্ছে কোনো পর্বতের চূড়া থেকে যখন হিম মানে কি, হিম মানে হচ্ছে বরফ, উপর থেকে নিচের দিকে মধ্যাকর্ষণ টানের প্রভাবে নিচের দিকে নেমে আসে, তখন তাকে বলা হয় হচ্ছে হিমবাহ। এটা কিন্তু একদম প্রথম কথা তোমাকে যেটা মনে রাখতে হবে। আচ্ছা, এবার কেন কীভাবে আসে? একটা উপত্যকার মধ্য দিয়ে আসবে, সেই উপত্যকাটা কেমন হবে? সেই উপত্যকাটা ইউ আকৃতির হবে। প্রত্যেকটা কথার মধ্যে কিন্তু শর্ট কোশ্চেন লুকিয়ে থাকবে, সেটাকে একটু জেনে রাখতে হবে, ঠিক আছে? এইবার যে কথাটা মনে রাখবো, এই যে যে হিমবাহ আমরা যে কথাটা বলছি, তো একদম প্রথম যখন হিমবাহ সৃষ্টি হয় তখন একদম সদ্য পেজা তুলোর মতো, এরকমভাবে একদম পেজা তুলোর মতো সৃষ্টি হয়, ঠিক আছে? যার ঘনত্ব থাকে খুবই কম, জিরো পয়েন্ট জিরো সিক্স থেকে zero point one six gram per cubic centimetre, gram per cubic centimetre. এই যে পেজা তুলোর মতো যে অংশটা, সেটাকে বলা হয় হচ্ছে নেভে। এই কথাটা কিন্তু মনে রাখবে, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা পার্ট। তারপরে যে বিষয়টা মনে রাখবে সেটা হচ্ছে এই নেভেটা যখন একটু জমাটবদ্ধ হয়ে যাবে, নেভেটা যখন একটু জমাটবদ্ধ হয়ে যাবে এবং এর ঘনত্বটা আরেকটু বাড়বে, পয়েন্ট সেভেন থেকে শুরু করে পয়েন্ট এইট পর্যন্ত চলে আসবে, তখন কিন্তু যখন একটুখানি গাঢ় হয়ে যাবে নেভেটা, তখন তাকে বলা হবে ফিন। এই কথাগুলো কিন্তু মনে রাখবে, ঠিক আছে? আচ্ছা, একটা রেখা আছে যে রেখার উপরে সারা বছর বরফ পড়ে, ঠিক আছে? সারা বছর বরফ থাকে যে রেখাটার উপরে, সেই রেখাটাকে বলা হয় হচ্ছে হিমরেখা। এগুলো কিন্তু বেসিক কোশ্চেন, ঠিক আছে? তারপরে যেমন সমুদ্রের ওপর যে বরফের টুকরো ভাসে তাকে বলা হয় হচ্ছে হিমশৈল, ঠিক আছে। আচ্ছা, এই বরফ একটা ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন বলি, এই যে বরফগুলো তোমরা দেখো না, এই বরফগুলো কিন্তু আমরা যেমন জল বাষ্পে পরিণত হয় এরকমভাবে সরাসরি বরফগুলোও কিন্তু বাষ্পে পরিণত হয়। এই যে বরফগুলো যখন সরাসরি বাষ্পে পরিণত হয়, জল যখন জলে বাষ্পে পরিণত হয় তখন জলীয় বাষ্প হয়, ঠিক একই রকমভাবে এই বরফখণ্ডও কিন্তু জলীয় বাষ্পে পরিণত হয়। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াকে বলা হয় সাবলিমেশন। কি বললাম? সাবলিমেশন। এইগুলো প্রয়োজনে একটু নোট করে রাখতে পারো, সেটা কিন্তু খুব ভালো হবে। আচ্ছা বেশ, তারপরে চলে আসি। মনে করো বরফের বরফের টুকরা, কি বললাম? বরফের টুকরো। তো এই একদম মাথার উপরে ধরো আমি এরকম একটা বরফের চূড়া আঁকালাম, তো বরফের চূড়ার উপরে একদম মাথায় কিন্তু বরফ জমতে পারে না। কেন? কারণ বরফটা এখান থেকে ছিটকে যায়, যার জন্য বরফটা এই নিচের দিকে জমে, উপরের দিকে জমতে পারে না, এবং উপরের অংশটা একদম ফাঁকা হয়ে থাকে, টুপির মতো বরফ মুক্ত হয়ে থাকে। এই অংশটাকে বলা হয় নুনাটাক্স। কি বললাম? নুনাটাক্স এই অংশটাকে বলা হয়, ঠিক আছে, মনে রাখবে। আচ্ছা, এবার ধরো হিমবাহের মধ্যে এ হিমবাহ চলছে, তা এইখানে ধরো একটা হিমবাহ চলছে এই বরফের টুকরোর মধ্যে, তো এই হিমবাহ আর বরফ গাত্রের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয়, এখানে ধরো একটা ফাটল সৃষ্টি হলো, তাহলে একদিকে রয়েছে পাহাড় আর একদিকে রয়েছে বরফের টুকরো, তাহলে হিমবাহ আর পর্বত গাত্রের মধ্যে যদি ফাটল সৃষ্টি হয়, কথাটা কিন্তু খুব ভালোভাবে বুঝবে, তখন তাকে বলা হয় হচ্ছে বার্গ স্ক্রুন্ড। কি বলা হয়? বার্গ স্ক্রুন্ড বলা হয় যদি হিমবাহ আর পর্বত গাত্রের মধ্যে। আর ধরো এই যে টোটালটা হিমবাহ, তো হিমবাহের মধ্যে একটা ফাটল সৃষ্টি হলো, মানে হিমবাহ, এদিকেও বরফ এদিকেও বরফ, মানে বরফের ফাটল, তখন তাকে বলা হয় হচ্ছে ক্রেভাস। ঠিক আছে, প্রত্যেকটা কথা কিন্তু ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কথাই কিন্তু পরীক্ষাতে আসতে পারে, এটা কিন্তু বুঝে রাখবে। আচ্ছা ঠিক আছে, এবার ধরো এবার এই যে হিমবাহ সৃষ্টি হয়, তাহলে হিমবাহ সৃষ্টি হওয়ার একদম যে ফার্স্ট যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটাকে কি বললাম আমরা? নেভে বললাম। এই কথাটা কিন্তু ভালো করে মনে রাখবে, ঠিক আছে, কারণ এই নেভে যদি না হয় তাহলে কিন্তু ফিন বা ফার্নও সৃষ্টি হবে না, ফিন বা ফার্ন সৃষ্টি না হলে কিন্তু রিজলেশন বলে একটা বিষয় আছে, সেটাও কিন্তু হবে না। মানে কি রিজলেশনটা কি, যখন বরফ অত্যাধিক হারে চাপ দিতে শুরু করে তখন নিচের দিকের বরফ গলতে থাকে, এবং এই নিচের দিকের বরফ গলতে থাকলে হিমবাহ চলতে শুরু করে। এই যে প্রক্রিয়াকে, এটাকে বলা হয় হচ্ছে রিজেলিশন। কি বললাম? রিজেলেশন, সরি রিজেলেশন। মানে বিষয়টা কি আরেকবার একটু বলি, তোমরা অনেকে বুঝতে পারছো না হয়তো। বলছি এই যে ধরো বরফ জমছে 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 জমছে, বরফ জমলো, এবার জমতে জমতে নিচের দিকে একটা চাপ সৃষ্টি করবে, চাপ সৃষ্টি করলে নিচের অংশে বরফ গলে যাবে, নিচের অংশ গলে গিয়ে এই অংশটা জলে পূর্ণ হবে, যখনই জলে পূর্ণ হবে তখন এই জলের উপর দিয়ে একটা পিচ্ছিল হয়ে যাবে, তারপরে কিন্তু এই উপরের বরফটা চলতে শুরু করবে, মানে হিমবাহ হবে, হিম হিমবাহ তখন বয়ে যাবে, মানে বরফের টুকরো, তখন সেই প্রক্রিয়াকে বলা হচ্ছে রিজেলেশন, রিজেলেশন। ঠিক আছে, এই <clears throat> ছোটো ছোটো কথাগুলো কিন্তু মনে রাখতে হবে। এবার ধরো কিছু কিছু আরও কথা আছে, অ্যাকচুয়ালি শর্ট কোশ্চেনের তো শেষ নেই। এই যে ফান্ড বা ফিন্ড, এটা কি? এটা হচ্ছে একটা জার্মান শব্দ, ঠিক আছে, এটা হচ্ছে জার্মান শব্দ, মনে রাখবে, এটা হচ্ছে জার্মান শব্দ। এই যে নেভে, নেভেটা কি? নেভেটা হচ্ছে একটা ফ্রেঞ্চ শব্দ, ফ্রেঞ্চ শব্দ। এই যে বার্গস্ক্রুন বললাম আমি, বার্গস্ক্রুনটা কি? এটাও কিন্তু একটা জার্মান শব্দ, এটা জার্মান শব্দ, ঠিক আছে। তারপরে ড্রামলিন, যেমন আমরা পরবর্তীতে যাচ্ছি, আইরিশ শব্দ, হ্যাঁ, রসে মতানে ফরাসি শব্দ, হিমদ্রোণী জার্মান শব্দ, এগুলো আমরা এক এক করে করে যাচ্ছি, পরপর বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব অবশ্যই। এবার তাহলে এই বিষয়টা আমরা বুঝে নিলাম, এখান থেকে কিন্তু একটা বেসিক পার্ট কিন্তু আমরা পরিষ্কারভাবে বুঝে নিতে পারলাম। চলো এবার এর পরবর্তী অংশটা আমরা একটু বুঝে নিই। এবার আমরা কিছু তথ্যভিত্তিকভাবে আলোচনাটা শুরু করি, যাতে আমরা পরিষ্কার আরও বিষয়টা বুঝতে পারি, ঠিক আছে। তথ্যটা কি সেটা এবার একটু বলি। দেখো, এই যে হিমবাহ রয়েছে না, এই হিমবাহ কিন্তু আমাদের অনেক জায়গা দেখা যায়। হিমবাহকে আমরা মূলত প্রধানত যেটা বলি, হিমবাহকে তিনটে ভাগে ভাগ করতে পারি। কি কি? একটা হচ্ছে পার্বত্য অঞ্চলে দেখা যায়, যেটা হচ্ছে পার্বত্য হিমবাহ। একটা হচ্ছে মহাদেশীয় অঞ্চলে দেখা যায়, যেটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ, ঠিক আছে। আর একটা হচ্ছে যেটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ। কি বললাম বোঝা গেল? অর্থাৎ পর্বতের নিচের দিকে দেখা যায়। তাহলে এই তিন প্রকার হিমবাহ দেখা যায়, পার্বত্য হিমবাহ, মহাদেশীয় হিমবাহ, আর একটা হচ্ছে পাদদেশীয় হিমবাহ। এবার বিষয়টা কি সেটা একটু ডিটেলসে বলা যায়। পার্বত্য অঞ্চল মানে যেখানে অনেকটা উঁচু, সেই অংশ জুড়ে যে হিমবাহ জমছে তাকে বলা হচ্ছে পার্বত্য হিমবাহ, তাই তো? তাহলে এই পার্বত্য হিমবাহ যেটা মূল কথা মনে রাখবে, গঙ্গোত্রী হিমবাহ, জেমু হিমবাহ, উদাহরণগুলো কিন্তু মনে রাখবে, এগুলো হচ্ছে পার্বত্য হিমবাহ বা উপত্যকা হিমবাহের উদাহরণ। মহাদেশীয় হিমবাহ মানে কি? ধরো আন্টার্কটিকা, আন্টার্কটিকা কি সমগ্র মহাদেশ জুড়েই বরফ ঠান্ডা শীতলের জন্য, তাহলে সেই অঞ্চলটাকে বলা হচ্ছে মহাদেশীয় হিমবাহ। যেমন তার মধ্যে কি আন্টার্কটিকার ল্যাম্বার্ট বিখ্যাত। তারপরে তোমার ছত্রক হিমবাহ বলছে, উচ্চ উচ্চ অক্ষাংশে মহাদেশের উপর বিশাল আকৃতির একটা হিমক্ষেত্র আছে যেটাকে ছত্রক হিমবাহ বলা হয়। তারপরে হিমবাহের যে কেন্দ্রে বরফ অংশ তাকে হিমগম্বুজ বলে, মানে এই যে মহাদেশীয় হিমবাহের একদম মাঝখানে যে উঁচু যে অংশটা থাকে সেটাকে বলা হয় হিমগম্বুজ, ঠিক আছে। এটা হচ্ছে মহাদেশীয় হিমবাহ। আর পাদদেশীয় হিমবাহ কি? মানে একদম উচ্চ অক্ষাংশ জুড়ে পর্বতের পাদদেশ জুড়ে যে হিমবাহ অবস্থান করে তাকে বলা হয় পাদদেশীয় হিমবাহ, যেমন হচ্ছে কি আলাস্কার মালাস্পিনা, ঠিক আছে। এই জায়গাগুলো কিন্তু মনে রাখতে হবে এবং এই উদাহরণগুলো কিন্তু মনে রাখতে হবে, কারণ এগুলো কিন্তু ঘুরে ফিরে বারবার পরীক্ষাতে আসে। বিশেষ করে কিছু কিছু শর্ট আছে, যেমন ভারতের বৃহত্তম হিমবাহের নাম কি? ভারতের বৃহত্তম হিমবাহের নাম হচ্ছে সিয়াচেন। যদি বলে পৃথিবীর দীর্ঘতম পার্বত্য হিমবাহের নাম কি, তখন তার নাম হবে হচ্ছে হুবার্ট। যদি বলে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহের নাম কি, তখন তার নাম হবে হচ্ছে আলাস্কার মালাস্পিনা। কি বললাম? আলাস্কার মালাস্পিনা, মালাস্পিনা মনে থাকবে। আর যদি বলে পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহের নাম কি, তখন তার নাম হবে আটলান্টিকার ল্যাম্বার্ট। কি বললাম? আটলান্টিকার ল্যাম্বার্ট, ল্যাম্বার্ট ল্যাম্বার্ট হচ্ছে পৃথিবীর দীর্ঘতম মহাদেশীয় হিমবাহ। এই কিছু কিছু নাম এগুলো কিন্তু পরীক্ষাতে একদম পুরো আসার মতো। আচ্ছা, এবার যে কথাগুলো মনে রাখবে, এই যে পৃথিবীতে মোট যে হিমবাহ আছে, ধরো হান্ড্রেড পার্সেন্ট মোট পৃথিবীতে হিমবাহ আছে, এই মনে রাখবে এই হান্ড্রেড পার্সেন্ট হিমবাহের মধ্যে নাইনটি ওয়ান পার্সেন্ট হিমবাহই কিন্তু আটলান্টিকাতে রয়েছে। কত বললাম? নাইনটি ওয়ান পার্সেন্ট হিমবাহই কিন্তু আটলান্টিকাতে রয়েছে, যেটা সবথেকে বেশি পরিমাণ হিমবাহ তাহলে কোথায় দেখা যায়? আটলান্টিকাতে। তারপরে রয়েছে কোথায়? তারপরে রয়েছে কিন্তু গ্রিনল্যান্ডে, তারপরে রয়েছে কিন্তু গ্রিনল্যান্ডে রয়েছে, তারপরে গ্রিনল্যান্ডে জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্ট, হ্যাঁ, আর উত্তর আমেরিকাতে রয়েছে জিরো পয়েন্ট টু পার্সেন্ট, আর বাদ বাকি জিরো পয়েন্ট ওয়ান পার্সেন্ট কিন্তু সারা মহাদেশ জুড়ে ঘুরে আছে, মানে ঘিরে ফিরে আছে। আচ্ছা, এবার অনেক সময় প্রশ্ন আসতে পারে যে হিমবাহের গতি এটা কোন প্রক্রিয়া? একদম সহজ কথা, এটা হচ্ছে অতি ধীর প্রক্রিয়া, খুব ধীরে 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 কিন্তু এই প্রক্রিয়াটা চলে। এবং তোমাদের প্রথমেই বলেছি এর আকৃতি হচ্ছে ইউ আকৃতির। তবে একটা কথা মনে রাখবে, পৃথিবীর মোট যে জল আছে সেই জল ভাণ্ডারের ওয়ান পয়েন্ট সেভেন টু, ঠিক আছে, ওয়ান পয়েন্ট সেভেন টু হচ্ছে কিন্তু এই হিমবাহের সুস্বাদু জল, হিমবাহের সুস্বাদু জল। এবং ভূপৃষ্ঠের স্বাদু জলের যে বৃহত্তম ভাণ্ডার সেটাই কিন্তু এই পরিমাণ জল থেকে আসে, যেটার পরিমাণ হচ্ছে টেন পার্সেন্ট স্বাদু জল মানে মিষ্টি জলের ভাণ্ডার, ঠিক আছে। আচ্ছা, আর একটা শর্ট বলতে আমি ভুলে গেছি, সেটা আমি একটু বলে নিই। যদি বলে যে পৃথিবীর দ্রুততম হিমবাহের নাম কি, দ্রুততম হিমবাহ হচ্ছে গ্রিনল্যান্ডের জেকবস ভ্যান, ঠিক আছে, এটা একটু মনে রাখবে। আমি বানানটা একটু লিখে দিই, জেকবস ভ্যান, ঠিক আছে, এটা হচ্ছে পৃথিবীর দ্রুততম হিমবাহ। আর হুবার্ট হচ্ছে বিশ্বের বৃহৎ বিশ্বের আলাস্কার হুবার্ট হচ্ছে বিশ্বের বৃহত্তম হিমবাহ, আর ভারতের বৃহত্তম হচ্ছে তোমার সিয়াচেন। এই যে কথাগুলো বলছি প্রত্যেকটা কথা কিন্তু মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এবং প্রত্যেকটা কথা কিন্তু পরীক্ষাতে আসার মতো, অতএব যে কথাগুলো বলছি সে কথাগুলো যেন ভুল না হয় একদম। আচ্ছা, এইবার আমরা চলে আসবো আরও কিছু ইম্পর্টেন্ট কোশ্চেনে। আচ্ছা, এবার আমরা কিছু শব্দ জানবো, ঠিক আছে। কি প্রথম শব্দ জানবো? স্নাউট। স্নাউট জিনিসটা কি? স্নাউট হচ্ছে একদম ধীরে ধীরে হিমবাহের উপর থেকে যখন নিচের দিকে নেমে আসে তখন হিমবাহের সামনের দিকে যে জিহ্বার মতো অংশটা রয়েছে, এই যে জিহ্বা মানে টাং আমরা বলছি জিহ্বা, এই যে জিহ্বার মতো অংশটাকে বলা হয় স্নাউট। একদম ওপর দিয়ে নিচের দিকে যেটা আসছে সেইটাকে বলা হচ্ছে স্নাউট বলছে, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা যে বিষয়টা যাব সেটা হচ্ছে এই যে এতটা হিমবাহ, এই এতটা হিমবাহ কখন সৃষ্টি হয়েছে? সেটা হচ্ছে বিভিন্ন সময়কাল বিশেষে কিন্তু হিমবাহ সৃষ্টি হয়েছে, বিভিন্ন মুহূর্তে হিমবাহ সৃষ্টি হয়েছে, বিভিন্ন যুগে সৃষ্টি হয়েছে। এতটা ডিটেলস আমরা যাব না, কারণ এসব জায়গা থেকে প্রশ্ন আসবে না। ঠিক যেসব জায়গা থেকে আমাদের প্রশ্নটা আসবে আমরা ঠিক সেই সব জায়গাগুলোতে যাই। আচ্ছা, আমরা যে পার্থক্য, আমরা যে ক্লাসিফিকেশনটা বোঝালাম হিমবাহের পার্বত্য মহাদেশীয় হিমবাহ, তোমাদের একটুখানি মনে করিয়ে দিই, উনিশশো আটচল্লিশ সালে কিন্তু এই ক্লাসিফিকেশনটা হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, কে করেছিল তাও একটু বলে রাখি, যার নাম হচ্ছে হান্স উইলহেমসন। কি বললাম? উইলহেমসন কিন্তু এই ক্লাসিফিকেশনটা করেছিল। এই কথাটুকু কিন্তু একটু মনে রেখো। আচ্ছা, এবার আসি পরবর্তী আরও কিছু আলোচনায়, যে আলোচনাগুলো আমাদের একটু আগেও করেছি আমরা, তবুও তার সঙ্গে আরও একটু জানার দরকার, সেই আলোচনাগুলোতে একটুখানি ডিটেলস আমাদের যেতেই হবে। তো দেখো, আমরা এর আগেই যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে হিমবাহ, তাই তো? হিম সরি হিমবাহ বলছি, হিমরেখা। হিমরেখা নিয়ে আমরা আলোচনা করেছি। তো হিমরেখা একটা নির্দিষ্ট রেখার ওপরে থাকে, কিন্তু এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে স্থায়ী, একটা হচ্ছে অস্থায়ী। অস্থায়ীটাকে মানে কি? অস্থায়ীটা মানে কিছু কিছু হিমরেখা আছে যে বর্ষাকালে এই শীতকালে উপরের দিকে উঠে যায়, আবার গ্রীষ্মকালের নিচের দিকে নেমে যায়, তার মানে কি অবস্থার পরিবর্তন হয়, এটাকে বলা হচ্ছে অস্থায়ী। আর স্থায়ী হচ্ছে যার নিচে একদম বরফ নামেই না, মানে সবসময় বরফ হয়ে থাকবে, সেই রেখাটাকে বলা হচ্ছে স্থায়ী হিমরেখা, ঠিক আছে। উল্টে গেল, স্থায়ী হিমরেখা হচ্ছে নিচেরটা হবে আর অস্থায়ী হিমরেখা উপরটা হবে, ঠিক আছে, মানে যেটা নড়াচড়া করে। আর মানে শীতকালে একটু বড় হয়ে গেল, আবার যখন একটু গ্রীষ্মকাল হলো তখন একটু নিচের দিকে নেমে গেল। এটা হচ্ছে স্থায়ী আর অস্থায়ী হিমরেখার মধ্যে যেটা বিষয়। আচ্ছা, যদি তোমাদের প্রশ্ন আসে যে পর্বত আরোহণের ক্ষেত্রে কি কি বিপজ্জনক, একদম সহজে উত্তর দেবে দুটো জিনিস বিপজ্জনক, একটা হচ্ছে বার্গস্ক্রুনটাও খুব বিপজ্জনক, আর একটা হচ্ছে ক্রেভাসটাও কিন্তু খুব বিপজ্জনক, যেটা হচ্ছে বরফের মধ্যে গর্ত, আর একটা হচ্ছে বরফ বরফ আর পর্বতগাত্রের মধ্যে যে গর্তটা, এই দুটো জিনিসই কিন্তু খুবই ডিস্টার্ব। আচ্ছা, আরেকটা যেটা আমরা পড়েছিলাম একটু আগে সেটা হচ্ছে হিমশৈল। হিমশৈল কি? ভাসমান বরফের স্তর, জলে ভাসমান বরফের স্তর, যাকে বলা হচ্ছে হিমশৈল। শুধু মনে রাখবে এই কথাটা যে এই ওপরে যে অংশটা থাকে তার কিন্তু এইট বাই নাইন্থ পার্ট হচ্ছে, মানে ওয়ান ভাগ হচ্ছে ওপরে থাকবে আর নয় ভাগ হচ্ছে জলের নিচে থাকবে। এটাই কিন্তু হচ্ছে মূল সমস্যা, যেখানেই কিন্তু টাইটানিক জাহাজ ধাক্কা খেয়েছিল উনিশশো বারো সালে, তোমরা সবাই জানো। তো সেই ধাক্কা খেয়ে কিন্তু টাইটানিক জাহাজ পর্যন্ত ধ্বংস হয়ে গেছিলো। তো এটা কিন্তু সেই হিমশৈলতে ধাক্কা খেয়ে এই ঘটনাটা ঘটেছিল। আর একটা জিনিস যেটা আমাদের একটুখানি ছোট্ট করে জেনে রাখা উচিত সেটা হচ্ছে মগ্ন চড়া কি জিনিস। মগ্ন চড়া জিনিসটা কি বলতো? মগ্ন চড়া হচ্ছে ধরো শীতল সমুদ্র স্রোত কি করছে, বরফ হিমবাহ বয়ে নিয়ে আসছে, আর এদিক দিয়ে একটা উষ্ণ সমুদ্র স্রোত আসছে। এবার এই হিমবাহ যখন বয়ে আসছে তখন তার মধ্যে অনেক ছোটো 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 নুড়ি কাকড় নিয়ে আসছে। এবার যখনই এই উষ্ণ সমুদ্র স্রোতের সঙ্গে মিলছে তখন এইসব নুড়ি কাকড়গুলো এর মধ্যে ফেলে দিচ্ছে এরকম করে। যখনই ফেলে দিচ্ছে নুড়ি কাকড়গুলো জমে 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 একটা স্তর গঠন করছে, যে লাইন দিয়ে একটা গঠন করলো। এই যে যে ইয়েটা তৈরি হলো, এই যে যে বিষয়গুলো তৈরি হলো, মানে নুড়ি কাকড়গুলো জমে একটা ছোট উঁচু অংশ তৈরি হলো, এই উঁচু অংশটাকে বলা হচ্ছে মগ্নচড়া, ঠিক আছে। এবার মাছগুলো কী করছে, এখানে খাবার পাচ্ছে, যার জন্য কিন্তু এখানে মাছেদের ভিড় হয় এবং এখানে প্রচুর পরিমাণে মাছ পাওয়া যায়, প্রচুর পরিমাণে খনিজ সম্পদ গড়ে ওঠে। এবং তোমরা নাম শুনেছো গ্র্যান্ড ব্যাংক, যেটা পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া, সেটা কিন্তু এরকমভাবেই গড়ে উঠেছে। তাছাড়া মিডল ব্যাংক আছে, জেপলি ব্যাংক আছে, জার্জেস ব্যাংক আছে, সেন্ট পিয়ার ব্যাংক আছে, এগুলোও কিন্তু উল্লেখযোগ্য, ঠিক আছে। আচ্ছা, বার্গস্ক্রুন্ড তো আমরা পড়িয়েছি। বার্গস্ক্রুন্ড হচ্ছে জার্মান শব্দ, মানে মাথায় রাখবার, বার্গস্ক্রুন্ড শব্দের অর্থ হচ্ছে পর্বতের ফাটল, তাই তো, পর্বতের ফাটল। আর ক্রেভাস শব্দের অর্থ হচ্ছে বরফের ফাটল। এই কথাগুলো কিন্তু মাথায় রাখবে। আচ্ছা বেশ, এরপর আমরা চলে আসবো একদম সহজ জিনিস, যেটা হচ্ছে হিমবাহের কাজ। হিমবাহের কাজ আমি কিন্তু একদম শর্টের মধ্য দিয়ে ইম্পর্টেন্ট কথাগুলো বলে তোমাদের সামনে দিয়ে চলে যাচ্ছি, যাতে করে তোমরা বিষয়গুলো বুঝতে পারো। তো হিমবাহের কাজ স্বাভাবিকভাবে হিমবাহের প্রধানত দুটো কাজ, একটা হচ্ছে কি ক্ষয় কাজ আর একটা হচ্ছে সঞ্চয় কাজ, ঠিক আছে। এই দুটো প্রধান কাজ। এই ক্ষয় কাজ হিমবাহ স্বাভাবিকভাবে প্রধানত তিনটে প্রক্রিয়াতে করে। ক্ষয় কাজও কয়টি প্রক্রিয়াতে করে বললাম? তিনটি প্রক্রিয়াতে করে। কি কি? একটা হচ্ছে উৎপাটন, একটা হচ্ছে উৎপাটন, একটা হচ্ছে অবঘর্ষ, আর একটা হচ্ছে ঘর্ষণ। কি কি বললাম? উৎপাটন, অবঘর্ষ আর ঘর্ষণ, এই তিনটে প্রক্রিয়াতে কিন্তু ক্ষয় করে। এবার বলো তো স্যার উৎপাটনটা কি? একদম সহজ কথা হচ্ছে হিমবাহের চাপে যখন পর্বত থেকে শিলাখণ্ড বিচ্ছিন্ন হয়ে যায়, হিম ধরো একটা পর্বত, এটা ধরো একটা পর্বত, তো হিমবাহ চাপ দিচ্ছে এই পর্বতের ওপরে, এখান দিয়ে ধরো হিমবাহটা আসছে, তো এখানে চাপটা দিচ্ছে, যখন এই চাপের ফলে শিলাস্তর ভেঙে যাচ্ছে তখন তাকে বলা হচ্ছে উৎপাটন। একদম সহজ কথায় হিমবাহের চাপে যখন পর্বত থেকে শিলাখণ্ড বিচ্ছিন্ন হয়ে যায় তখন তাকে বলা হয় হচ্ছে উৎপাটন। আর অবঘর্ষ কি? এটা তো একদমই সহজ। এই যে দুটো অংশ যে পথ বরাবর বা যে উপত্যকা বরাবর যাচ্ছে, এই দুই পাশে যে ঘর্ষণটা হচ্ছে, এই যে দুই পাশে নুড়ি কাকড় উপত্যকা শিলাকে ক্ষয় করছে, মসৃণ করছে, এটাকে বলা হচ্ছে অবঘর্ষণ। আর ঘর্ষণটা কি? এই একই কথা, উপত্যকার মধ্যে রয়েছে, এখানে একটা শিলাখণ্ড রয়েছে, আর একটা শিলাখণ্ড এসে যখন ধাক্কা মারলো তখন তাকে বলা হচ্ছে ঘর্ষণ। হিমবাহ বাহিত নুড়ি কাকড় যখন নিজেদের মধ্যে সংঘর্ষ লিপ্ত হয় তখন তাকে বলা হয় ঘর্ষণ, ঠিক আছে। আচ্ছা, তারপর আর একটা কি আছে? তাহলে হিমবাহের কি হলো? ক্ষয় হলো। আর একটা কি বললাম? সঞ্চয়। আরও একটা কাজ আছে যেটা হচ্ছে বহন, যেটা থেকে খুব বেশি একটা প্রশ্ন আসে না, তবুও আমাদের একটু জেনে রাখলে ক্ষতি নেই। তো চলো হিমবাহের বহনটাও একটু বিষয়টা বুঝে নিই ছোট্ট করে একটুখানি। তো বহনটা একটু বলে নিই, কারণ বহন অ্যাকচুয়ালি কেউ বোঝাতে চায় না, কারণ বহনের ভেতরে বেশি কিছু নেই। হিমবাহের বহনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। সেটা হচ্ছে একটা হচ্ছে সংশক্তি বহন, সংশক্তি বহন, আর একটা হচ্ছে আসঞ্জক বহন। কি বললাম? আসঞ্চক, আসঞ্চক বহন, ঠিক আছে। অ্যাকচুয়ালি এগুলো ইংরেজি নাম, বাংলায় কয়েনসিপ, আর একটা হচ্ছে অ্যাডেনসিপ বলা হয়, তার বাংলা করাটা বড়ই টাফ ব্যাপার। তো যাই হোক, সংশক্তি বহনটা কি? দেখো, প্রচুর সংখ্যক নুড়ি পাথর ইত্যাদি একে অপরকে আকর্ষণ করে, ফলে অভিকর্ষজ বলের প্রভাবে শিলাখণ্ড যখন উপর থেকে নিচের দিকে নেমে আসে তখন ওই আকর্ষণ বল অর্থাৎ সংশক্তি বলের প্রভাবে পেছনের যে শিলাখণ্ড থাকে সেই শিলাখণ্ড চূর্ণ বিচূর্ণ হয় এবং নিম্ন দিকে আসে, তখন তাকে বলা হচ্ছে সংশক্তি বহন। আর আসঞ্জক বহন কি? বরফের টানে যখন পদার্থগুলো এগিয়ে আসে তখন তাকে বলা হয় আসঞ্জন। একদম সহজ কথা, এটা হচ্ছে বরফের টানে নিচের দিকে আসবে তখন তাকে হচ্ছে আসঞ্জক, আর যখন ওই নুড়ি কাকড় বালি যে পদার্থগুলো আছে তার টানে যখন নিচের দিকে আসবে তখন তাকে বলা হচ্ছে সংশক্তি বহন। এই হচ্ছে দুটো প্রধান কাজ, ঠিক আছে। আচ্ছা, এবার আমরা একটু ক্ষয়কার্য সম্পর্কে আগে একটু জেনে নিই, তারপরে বহন কার্যের প্রক্রিয়াগুলো সম্পর্কে আমরা জানবো। তো ক্ষয়কার্য সম্পর্কে আমরা এর আগেও জেনেছি, তবুও আমাদের জানতে হবে যেহেতু আমাদের সিলেবাসে রয়েছে। তো একদম সহজ কথাই হচ্ছে প্রথমে যাব যেটা, সেটা হচ্ছে কড়ি। আর কড়িটা কি? কড়িটা হচ্ছে তোমার আঠারোশো তেইশ সালে বিজ্ঞানী সারপতিয়ার, এর নামটা একটু মনে রাখবে, সার পে তি আর, ঠিক আছে, সারপেতিয়ার প্রথম কিন্তু এই সার্ক শব্দটি ব্যবহার করেন বা করি। এই ফ্রান্সে সার্ক বলা হয়, জার্মানিতে কার বলা হয়, ওয়েলসে কাম বলা হয়, স্ক্যান্ডিনেভিয়ায় কোদল বলা হয়, স্পেনে হয় বলা হয়, নরওয়েতে বন বলা হয়, স্কটল্যান্ডে আবার করি বলা হয়। এগুলো কিন্তু মনে রাখতে হবে একটু শর্ট টাইপের, ঠিক আছে। তো যাই হোক, তো এই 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 যে বিষয়টা, এই নামটাও একটু মনে রাখবে। তো জিনিসটাকে জিনিসটা হচ্ছে যে হাতলবিহীন ডেকচেয়ারের মতো এরকম একটা অংশ যেখানে বরফ জমে এরকম একটা ভূমিরূপ তৈরি করে, তাকেই বলা হয় সার্ক। এইটা একটু মনে রাখবে যে হিম পার্বত্য হিমবাহের ক্ষয়কার্যের ফলে উঁচু পার্বতগাত্রে হাতলবিহীন ডেকচেয়ারের মতো যে গর্ত বিশিষ্ট ভূমিরূপ সৃষ্টি করে তাকে কড়ি বা সার্ক বলে। এই সার্কের তিনটে থাকে, তিনটে অংশ থাকে, ঠিক আছে। একটা হচ্ছে মস্তক, একটা হচ্ছে মধ্য বেসিন, আর একটা হচ্ছে তোমার প্রান্তভাগের চৌকাঠ বা থ্রেশহোল্ড যাকে বলা হয়, ঠিক আছে। আর এই কড়ি কিন্তু চার প্রকার, একটা হচ্ছে সরল কড়ি, যৌগিক কড়ি, নেভিগেশন কড়ি আর ঝুলন্ত কড়ি। তোমাদের অতটা মনে রাখার দরকার নেই, তোমরা শুধু এটুকু মনে রাখো যে হাতল ছাড়া ডেকচেয়ারের মতো কড়ি হয়। আঠারোশো তেইশ সালে সারপেরিয়াক প্রথম সার্ক শব্দটি বলেছিল, আর যা বললাম ফ্রান্সে সার্ক নামে পরিচিত, আর তোমার জার্মানিতে কার নামে পরিচিত, ওয়েলসে কাম নামে পরিচিত, এগুলো একটু মনে রাখো। আর ওয়ালকট সার্ক হচ্ছে পৃথিবীর বৃহত্তম গভীরতম সার্ক, ওয়ালকট, এই নামটাও কিন্তু একটু ভালো করে মনে রেখো। ওয়ালকট, কি বললাম? ওয়ালকট সার্ক হচ্ছে পৃথিবীর বিখ্যাত এবং গভীরতম সার্ক, ঠিক আছে, এটা একটু মনে রাখবে।
আচ্ছা, তারপরে যেটা তোমাদের অবশ্যই মনে রাখতে হবে সেটা হচ্ছে এরিটি বা অ্যারেত। কি বলছে? বলছে যে পাশাপাশি এরকম আর এরকম যদি দুটো সার্ক তৈরি হয়, তাহলে এখানে একটা সার্ক তৈরি হলো, এখানে একটা সার্ক তৈরি হলো, মাঝখানে যে উঁচু অংশ রয়েছে এটার নাম হচ্ছে এরিটি। ঠিক আছে, একদম সহজ কথা, পাশাপাশি অবস্থিত দুটি সার্কের মধ্যবর্তী যে তীক্ষ্ণ প্রাচীর হিমশিরা তাকেই বলা হয় হচ্ছে এরিটি। ঠিক আছে, তারপরে চলে আসো পিরামিড চূড়া। পিরামিড চূড়াটাকে একটু আঁকাতে পারলে ভালো হয়, অনেকটা বড়, অনেকটা সময় লাগবে। ঠিক আছে, এটাকে বলা হচ্ছে পিরামিড চূড়া। যখন উপর থেকে নিচের দিকে আসবে, এরকম ছবি ছবি আঁকানোর সময় নেই, ছবি আঁকাতে দেখাতে গেলে অনেক অনেক সময় যাবে। তিন চারটি সার্ক যখন চারিদিক থেকে মিলিত হয় তখন তাকে বলা হয় পিরামিড চূড়া। সুইজারল্যান্ডের ম্যাটারহর্ন, বদ্রীনাথের নিকট নীলকণ্ঠ, এগুলো কিন্তু পিরামিড চূড়ার উদাহরণ। তারপর হচ্ছে কি কর্তিত শৈলশিরা। কর্তিত শৈলশিরা জিনিসটা কি? পার্বত্য উপত্যকা থেকে নেমে আসা, যখন ধরো এখানে একটা ঢাল রয়েছে, এখানে একটা ঢাল রয়েছে, তো সেই অংশটাকে সোজাসুজি যদি কেটে বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় কর্তিত শৈলশিরা। কি বলছে যে পার্বত্য উপত্যকা থেকে নেমে আসা অভিক্ষিপ্তাংশ হিমবাহ দ্বারা ক্ষয়প্রাপ্ত হলে তাকে বলা হয় কর্তিত শৈলশিরা। একদম এই কথাটাই মনে রাখবে, এটাই আসবে। আচ্ছা, ইউ আকৃতির উপত্যকা যেটাকে বলা হচ্ছে তোমার হিমদ্রোণী, এটা তো একদমই সহজ, এটা তো তোমরা সবাই জানো, একদম ছোটবেলা থেকে তোমরা এটাকে পড়ে আসছো। এবার যেটা মোর ইম্পর্টেন্ট বা যেটা আমাদের সব থেকে জানার দরকার সেটা হচ্ছে এই উপর থেকে যেটা আমাদের এই প্রধান হিমবাহের সঙ্গে এসে মেশে সেটা হচ্ছে কি ঝুলন্ত উপত্যকা। ঠিক আছে, ঝুলন্ত উপত্যকা কিন্তু খুব মনে রাখতে হবে। পার্বত্য হিমবাহে ছোট ছোট অসংখ্য হিমবাহ এসে মিলিত হয় একটা প্রধান উপত্যকা হিমবাহের মধ্যে, এই ছোট ছোট হিমবাহকে বলা হয় হচ্ছে ঝুলন্ত উপত্যকা। ঠিক আছে, বদ্রীনাথের নিকট ঋষিগঙ্গা উপত্যকা কিন্তু ঝুলন্ত উপত্যকার একটা বিরাট বড় উদাহরণ, এটা কিন্তু মাথায় রাখবে। আচ্ছা, রসে মতানে, রসে মতানেটা তো অবশ্যই মনে রাখতে হবে, কারণ এত জিনিস রয়েছে কত পড়ানো যায়। রসে মতানেটা হচ্ছে আঠারোশো তোমার চার সালে বিজ্ঞানী সসার, বিজ্ঞানী সসার কিন্তু রসে মতানের কথাটা বলেছিল। একদম সহজ জিনিস, বলছে যে হিমবাহ যদি চারিদিক দিয়ে আসে তখন তার তলদেশ, সাইড দিয়ে সব একদম মসৃণ তল পৃষ্ঠ হয়ে যায়। এই যে মসৃণ তল সেটাকেই বলা হচ্ছে রসে মতানে। ইউএসএ ল্যাম্বার্ট ডোম হচ্ছে বিখ্যাত রসে মতানের উদাহরণ। ঠিক আছে, এই কথাগুলো মনে রাখবে। আচ্ছা, ফিয়র্ড, এই কথাটা তো মনে রাখতেই হবে। ফিয়র্ড কি জিনিস? ফিয়র্ড হচ্ছে একদম আমি তোমাদের বলেছিলাম নদীর ক্ষেত্রে রিয়া আর হিমবাহের ক্ষেত্রে হচ্ছে ফিয়র্ড। হিমবাহ উপকূল একদম সহজ কথা, উচ্চ অক্ষাংশ সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা যদি গভীর জলমগ্ন হিমবাহ উপত্যকা থাকে তখন তাকে বলা হচ্ছে ফিয়র্ড। কি বললাম আবার বলছি, উচ্চ, ধরো এখানে সমুদ্র রয়েছে, এখানে হিমবাহ রয়েছে, তো এই জায়গাটা তাহলে সমুদ্রের নিচে রয়েছে কিন্তু কিন্তু হিমবাহ বরফ না গলা পর্যন্ত তো টের পাবে না, বরফ তো উঁচু হয়ে পড়ে রয়েছে, কিন্তু দেখা যাচ্ছে যে এই যে জায়গাটা এই জায়গাটা রয়েছে এই অংশটাকে বলা হচ্ছে ফিয়র্ড। অর্থাৎ উচ্চ অক্ষাংশে সমুদ্রপৃষ্ঠ অপেক্ষা গভীর জলমগ্ন উপকূলীয় হিমবাহ উপত্যকাকে বলা হচ্ছে ফিয়র্ড। নরওয়ের সগ্নে ফিয়র্ড কিন্তু বিখ্যাত একটা ফিয়র্ড। ঠিক আছে, এইবার এই গেল আমাদের ক্ষয়কার্য। এবার আমরা চলে আসবো একদম সংক্ষেপে সঞ্চয় কার্যের মধ্যে। সঞ্চয় কার্যের মধ্যে আমাদের যেটা মূলত মনে রাখার দরকার সেটা হচ্ছে গ্রাবরেখা। কি বললাম? গ্রাবরেখা। গ্রাবরেখা জিনিসটা কি?
তো আমরা ছোটোবেলা থেকেই পড়েছি যে হিমবাহ যখন বয়ে নিয়ে যায় তখন গ্রাবরেখার আরেক নাম হচ্ছে মোরেন, ঠিক আছে। প্রবাহপথে বিভিন্ন নুড়ি কাকড় বিভিন্ন জিনিস সে বয়ে নিয়ে যায়, এই বয়ে নিয়ে গিয়ে এক জায়গায় জমা করে দেয়, সে জমা করা যে পদার্থ তাকেই বলা হচ্ছে গ্রাবরেখা। শুধু এই কথাটা মনে রাখবে, এই মোরেন, ঠিক আছে, M O R A I N E, moraine, এই মোরেন শব্দটা কিন্তু উনি আঠারোশো আঠারোশো একচল্লিশ সালে জে ভি কার্পেন্টিয়ার প্রথম কিন্তু এই শব্দটা করেছিল। এইবার এই মোরেনের যদি সাইড দিকে জমে তখন তাকে পার্শ্বগ্রাবরেখা, যদি মাঝখানে জমে তখন তাকে মধ্যগ্রাবরেখা, যদি শেষের দিকে জমে তখন তাকে প্রান্তগ্রাবরেখা, হ্যাঁ, যদি ভূমিতে জমে তখন তাকে ভূমিগ্রাবরেখা, এইগুলো কিছু আছে। একাধিক গ্রাবরেখা একে অপরকে যদি অতিক্রম করে তখন তাকে রোজেন গ্রাবরেখা, এগুলো একটু মনে রাখতে হবে। আরেকটা বিষয় যেটা আমাদের একটু মনে রাখার দরকার সেটা হচ্ছে হিমবাহ আর জলধারার মিলিত কার্য। এই এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে, হিমবাহ প্লাস জলধারা এর মিলিত কার্যের ফলেও কিছু কিছু ভূমিরূপ গড়ে ওঠে। কি কি ভূমিরূপ গড়ে ওঠে? একটা হচ্ছে বহির্বিধৌত সমভূমি বা আউটওয়াশ প্লেন যাকে বলা হয়, বহির্বিধৌত সমভূমি। বহির্বিধৌত সমভূমি জিনিসটা কি? একদম সহজ কথা, পার্বতের পাদদেশে হিমবাহ আর জলধারার মিলিত প্রভাবে যে সঞ্চয়জাত সমভূমি গড়ে ওঠে তাকে বলা হয় বহির্বিধৌত সমভূমি, ঠিক আছে। আইসল্যান্ডে এটার নাম হচ্ছে স্যান্দুর, এটা একটু মনে রাখবো, আইসল্যান্ডে এটার নাম হচ্ছে স্যান্দুর নামে পরিচিত, ঠিক আছে। তো এটাকে বলা হয় হচ্ছে বহির্বিধৌত সমভূমি। আরেকটা জিনিস হচ্ছে ভ্যালিড ট্রেন। একদম সহজ কথায় বহির্বিধৌত সমভূমি যদি নদী দ্বারা বিচ্ছিন্ন হয় তখন তাকে বলা হয় হচ্ছে ভ্যালিড ট্রেন। এগুলো শর্টের জন্য ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এবং এগুলো পরীক্ষাতে আসবে ধরে নিয়েই কিন্তু তোমাকে সামনের দিকে এগোতে হবে, ঠিক আছে। আরেকটা হচ্ছে ড্রামলিন, সঞ্চয় কার্যের ফলে কি এই যে ছোটো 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 যে নুড়ি কাকড়গুলো আছে সেই নুড়ি কাকড়গুলো জমে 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 তোমরা পড়েছো, এই যে ডিম ভর্তি ঝুড়ির মতো হয় বা উল্টানো শহর মতো দেখতে হয়, তখন তাকে বলা হয় হচ্ছে ড্রামলিন। আর কেম, কেম তো তোমরা জানো যে হিমবাহের নুড়ি কাকড় বালি ইত্যাদি জমে যে সেই বয়ের মতো দেখতে হয়, মাত্রাহীন বয়ের মতো দেখতে হয়, যেমন করে বদ্বীপ সৃষ্টি হয়, তখন তাকে বলা হয় কেম, ঠিক আছে। আর এসকার হচ্ছে হিমবাহ পদার্থ উঁচু পার্বত্য অঞ্চলের পাদদেশে এসে নিচু ভূমিতে সঞ্চিত হয়ে যে শৈলশিরার ন্যায় ভূমিরূপ তৈরি করে তখন তাকে বলা হচ্ছে তোমার এসকার বলা হয়। আর বহির্বিধৌত সমভূমিতে বরফ ছাই গলনের ফলে যে হ্রদ তৈরি হয়, ঠিক আছে, এই জায়গায় যে গর্ত গর্ত সৃষ্টি হয় সেই গর্তের মধ্যে জল জমে হ্রদ তৈরি হয়, তখন তাকে বলা হয় হচ্ছে কেটল। এই যে কথাগুলো আমি বললাম এই কথাগুলো একটু ভালো করে মনে রাখো। ও আর একটা কথা, এই এই যে যে ড্রামলিন, এই ড্রামলিনকে বলা হয় বাস্কেট অফ এগ বা ডিমের ঝুড়ি বলা হয় এই ড্রামলিনকে, ঠিক আছে। এই কথাগুলোও কিন্তু একটু মনে রাখবে। তো এই যে কথাগুলো বললাম আমি হিমবাহ সংক্রান্ত মোটামুটিভাবে চেষ্টা করলাম ক্রস করার বা সম্পূর্ণ বিষয়গুলো বোঝানোর, এটুকু একটু বোঝো। আর যার কাছে যে পাঠ্য বই থাকুক না কেন একটু পাঠ্য বইগুলো ভালো করে দেখে রেখো। আশা করি কোনো রকম কোনো সমস্যা তোমাদের হবে না। আর যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে এসে কমেন্ট করো, চেষ্টা করবো সেই সমস্যার সমাধান করার। তো আজকের মধ্যে এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।